আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। জাতিসংঘ পরমাণু শক্তি সংস্থা থেকে বেরিয়ে গেল ইরান। নিউ ইয়র্ক সিটিতে মেয়র নির্বাচনে মনোনয়ন পেলেন মামদানি। শিক্ষার্থী ভিসায় সময়সীমা আরোপ করতে চান ট্রাম্প। গাজায় গণহত্যায় জড়িত যেসব প্রতিষ্ঠান তালিকা দিল জাতিসংঘ। দেশ জুড়ে বিক্ষোভের পরিকল্পনা পাকিস্তানের পিটিআই এর। বোরকা ও নিকাব পরা নিষিদ্ধ করল কাজাখস্তান। নিহত হিসেবে খবর প্রচার হওয়া খামেনির উপদেষ্টা বেঁচে আছেন। এবার বিস্তারিত। জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সম্পর্ক ও সহযোগিতা স্থগিতের ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এর ফলে সংস্থাটির সঙ্গে সহযোগিতা চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল তেহরান। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টিআরটি গ্লোবাল। প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পরমাণু সংস্থাটির সঙ্গে তার সরকারের সম্পর্ক স্থগিত করার জন্য আইন অনুমোদন করেছেন। এর আগে গত সপ্তাহে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য আইন পাশ করে ইরানের পার্লামেন্ট। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্প্রতি সামরিক সংঘর্ষ ও উত্তেজনার পর ইরানের পারমাণবিক নিরাপত্তা নিয়ে সংস্থাটির উল্লেখযোগ্য ভূমিকা না থাকায় এই পদক্ষেপ নিয়েছে তেহরান। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপের ফলে পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও এক ধাপ এগিয়ে গেল ইরান। এদিকে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত করেছেন জোহরান মামদানি। আজ বুধবার এ তথ্য জানায় বার্তা সংস্থা Reuters. New York City election board Democratic প্রাইমারিতে জোহরানের বিজয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে। এর মধ্য দিয়ে নভেম্বরের মেয়র নির্বাচনের জন্য রাজনৈতিকভাবে নতুন এই নেতার প্রার্থী হওয়ার পথ পরিষ্কার হলো। মঙ্গলবার প্রকাশিত র্যাঙ্কড চয়েস ভোটের ফলাফলে দেখা যায়, জোহরান মামদানি তৃতীয় ধাপে ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়েছেন। এ ধাপে জয় পেতে একজন প্রার্থীকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ ভোট পেতে হয়। মামদানি নভেম্বরে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বর্তমান মেয়র এরিক অ্যাডামসের মুখোমুখি হবেন। দুই হাজার এগারো সালের মেয়র নির্বাচনে ডেমোক্রেট দলের প্রার্থী হিসেবে জয় পান এরিক। তবে তিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন বলে জানা গেছে। তেত্রিশ বছর বয়সী মামদানি একজন মুসলিম। তিনি নিজেকে গণতন্ত্রপন্থী সমাজতান্ত্রিক হিসেবে পরিচয় দেন। প্রাইমারিতে নিউ ইয়র্কের সাবেক গভর্নর এন্ড্রু কুমোকে হারিয়েছেন তিনি। জোহরান মামদানি জয়ী হলে নিউ ইয়র্ক সিটি প্রথমবারের মতো একজন মুসলিম মেয়র পাবে। এদিকে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থী ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন হাজার হাজার শিক্ষার্থী এবং তাদের অনেকেই পড়াশোনা, গবেষণা এবং ডিগ্রি সম্পন্ন করার পরও দীর্ঘ সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করেন। এই ব্যাপারটি নিয়ন্ত্রণে আনতে সব ধরনের শিক্ষার্থী ভিসায় এবার সময়সীমা আরোপ করতে চাইছে ট্রাম্প। বর্তমানে যেসব শিক্ষার্থী এফ ওয়ান ভিসাধারী তাদের ভিসায় কোনো সময়সীমা আরোপ করা নেই। পড়াশোনা শেষেও তারা বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে পারেন। ট্রাম্প চাইছেন এই নিয়ম বাতিল করে প্রতিটি ভিসায় যেন মেয়াদ নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমা শেষ হওয়ার পর সেই ভিসা বাতিল হয়ে যাবে। এক প্রতিবেদনে এএফপি জানিয়েছে, সোমবার যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শিক্ষার্থী ভিসায় সময়সীমা আরোপ সংক্রান্ত ট্রাম্পের প্রস্তাবটি বিল আকারে মার্কিন পার্লামেন্ট কংগ্রেসে পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সব ধরনের শিক্ষার্থী ভিসার মেয়াদ নির্দিষ্ট করতে হবে এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও যদি কোনো শিক্ষার্থী ভিসা নবায়ন না করেন তাহলে ওই শিক্ষার্থীকে অবৈধ অভিবাসী হিসেবে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে মার্কিন আইন অনুযায়ী ওই শিক্ষার্থী ফৌজদারি অপরাধী হিসেবে চিহ্নিত হবেন। এদিকে গাজায় ইসরায়েলের চালানো গণহত্যায় জড়িত প্রতিষ্ঠানগুলোর তালিকা করেছে জাতিসংঘ। বুধবার আল জাজিরা জানায়, গাজায় গণহত্যা ও ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার কাজে ইসরায়েলকে সহায়তাকারী প্রতিষ্ঠানগুলোর তালিকা করে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষজ্ঞ ফ্রান্সেসকা আলবানিজ এই প্রতিবেদন তৈরি করেন। আগামী বৃহস্পতিবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে ওই প্রতিবেদন উপস্থাপন করার কথা রয়েছে। এতে আটচল্লিশটি কর্পোরেট প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে মার্কিন প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট, আলফাবেট ইনকর্পোরেটেড, গুগলের মূল কোম্পানি এবং আমাজন। তদন্তের অংশ হিসেবে এক হাজারেরও বেশি কর্পোরেট প্রতিষ্ঠানের তালিকাও জড়ো করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রযুক্তি কোম্পানি আইবিএম ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা কর্মীদের প্রশিক্ষণ দিয়ে থাকে। এছাড়া মার্কিন সফটওয়্যার প্ল্যাটফর্ম প্যালান্টির টেকনোলজিস কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে যুদ্ধক্ষেত্রে স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের জন্য ব্যবহৃত পুলিশিং প্রযুক্তি সরবরাহ করে। ইতালির নির্মাতা লিওনার্দো এসপা ইসরায়েলের সামরিক খাতের জন্য বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করে। জাপানের প্রতিষ্ঠান F A N U C অস্ত্র উৎপাদনের জন্য রোবোটিক যন্ত্রপাতি সরবরাহ করে থাকে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের চিরস্থায়ী দখলদারিত্ব অস্ত্র প্রস্তুতকারক ও বড় প্রযুক্তির প্রতিষ্ঠানগুলোর জন্য আদর্শ পরীক্ষা ক্ষেত্র হয়ে উঠেছে। ইসরায়েলের কাছ থেকে কোনো দায়বদ্ধতা আশা করে না এসব প্রতিষ্ঠান, কারণ এ থেকে বিনিয়োগকারী ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো অবাধে লাভবান হয়। এদিকে আগামী ছয় জুলাইয়ের পর দেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভের বিস্তারিত পরিকল্পনা দিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান। মঙ্গলবার ইমরান খানের বোন আলেমা খান একথা জানান। এদিন আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আলেমা বলেন, আইনজীবী সালমান আকরাম রাজাকে দলীয় নেতৃত্বের কাছে বিক্ষোভের কৌশল পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তার অভিযোগ, ইমরান খানকে রাজনৈতিক সমীকরণ থেকে বাইরে ঠেলে দিতে ইচ্ছাকৃতভাবে সবার কাছ থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। আলেমা সাংবাদিকদের বলেন, ইমরান খান দেশে ক্রমবর্ধমান কর্তৃত্ববাদের বিষয়ে সতর্ক করে দিয়েছেন, যা ইঙ্গিত দেয় পাকিস্তান সামরিক আইনের দিকে ধাবিত হচ্ছে। তিনি ইমরান খানের বক্তব্য উদ্ধৃত করে বলেন, যদি ভোট চুরি করা হয়, বিচার বিভাগকে একটি সরকারি বিভাগে পরিণত করা হয় এবং বিচারকদের অপমান করা হয়, তাহলে আইনের শাসন আর থাকবে না। পিটিআই প্রতিষ্ঠাতা এর আগেও বারবার বলে এসেছেন, সংবিধানের সাতাশতম সংশোধনী আনা হলে রাজতন্ত্রকেই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে। আলেমা আরও জানান, ইমরান খান বিশ্বাস করেন জাতিকে দাস বানানো হচ্ছে এবং এই দাসত্বের চেয়ে আজীবন কারাদণ্ডই শ্রেয়। এদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কাজাখস্তানের পার্লামেন্টে প্রকাশ্যে বোরকা ও নিকাব পরা নিষিদ্ধ করা হয়েছে। এখন এটি চূড়ান্ত অনুমোদনের জন্য প্রেসিডেন্ট কাসিম জোমার্তো তোয়াকেভের কাছে পাঠানো হয়েছে। কাজাখস্তানের জনসংখ্যার সত্তর শতাংশ মুসলিম। সরকার বলছে, নিরাপত্তার কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ মুখ ঢেকে রাখলে কাউকে চেনা কঠিন হয়, যা আইন শৃঙ্খলা রক্ষায় সমস্যা তৈরি করে। এছাড়া তারা চায় দেশে ধর্মনিরপেক্ষ সংস্কৃতি বজায় রাখতে, এমন তথ্য জানিয়েছে নিউজ এইটিন। তবে এই নিষেধাজ্ঞার কিছু ব্যতিক্রম আছে, যেমন চিকিৎসার কারণে, ঠান্ডা আবহাওয়ায় চাকরির প্রয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান বা জরুরি সেবার কাজে মুখ ঢেকে রাখা যাবে। এর আগেও কাজাখস্তানের ধর্মীয় পোশাক নিষিদ্ধ করা হয়েছিল। দুই হাজার সতেরো সালে স্কুল ছাত্রীদের হিজাব পরা বন্ধ করা হয়, পরে দুই হাজার তেইশ সালে শিক্ষকরাও এর আওতায় আসে। রাষ্ট্রপতি তোয়াকেভ নিজে মুসলমান হলেও তিনি মনে করেন দেশের নীতি নির্ধারণে ধর্মের প্রভাব থাকা উচিত নয়। এদিকে ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি বেঁচে আছেন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। গত তেরো জুন দখলদার ইসরায়েল ইরানে অতর্কিত হামলা চালায়। ওই দিন তেহরানে আলী শামখানির অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে মিসাইল ছোড়ে দখলদাররা। এতে তার অ্যাপার্টমেন্টটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এটির ছাদ ধসে পড়ে। তিনি সেখানে প্রায় তিন ঘন্টা আটকেও ছিলেন, তবে তাকে পরবর্তীতে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিউ ইয়র্ক টাইমস শামখানির পরিবারের সদস্য ও ইরানের কর্মকর্তাদের বরাতে জানিয়েছিল তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। তার সম্পর্কে কোনো তথ্য না পাওয়া যাওয়ায় এবং তাকে প্রকাশ্যে না দেখা যাওয়ায় ওই সময় এ ধারণা আরও প্রবল হয় শামখানি প্রাণ হারিয়েছেন। কিন্তু গত শনিবার অন্যান্য কমান্ডারদের জানা যায় শামখানিকে দেখা গেছে বলে আজকের প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।